বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাসরুল্লাহ রাশেদী। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি পাইলস বা অর্শ Hemorrhoid সম্পর্কে কথা বলার জন্য। এটি এমন একটি রোগ যে সম্পর্কে আসলে জানে না বা বোঝে না এমন লোক খুব কম আছে। এটা পায়ুপথের একটি রোগ, প্রচণ্ড ব্যথা হয়, জ্বালা যন্ত্রণা হয়, বসতে অসুবিধা হয়, কষ্ট হয়, ফুলে যায়, মাংসপিণ্ড বৃদ্ধি পায় এবং মলের সাথে রক্ত মিশ্রিত হয় এবং মলদ্বার ফুলে যায়, কষ্ট, মলদ্বারের চারপাশ ফুলে প্রচণ্ড ব্যথা হয়। বাচ্চারা এটা অনেক সময় বাচ্চাকাল থেকে কোষ্ঠকাঠিন্যতার কারণে পরবর্তীতে এই ধরনের অবস্থা হয়। বাচ্চারা অনেক কোদ দিয়ে টয়লেট করে, এই অভ্যাসটা থেকে গিয়ে বড় হয়ে অনেক সময় এই পাইলসে আকার। সাধারণ অবস্থায় পায়ুপথের অবস্থা এমন দেখায়, একদম নর্মাল স্ট্রাকচার। এখন অ্যানাটমিক্যাল স্ট্রাকচার, এটা পে পেটের ঠিক শেষ অংশে পায়ুপথে অবস্থিত। মলদ্বারে সাধারণত এই অবস্থা হয়, সেখানে গুটি হয়, ইন্টারনাল হ্যামোরেজ হতে পারে অথবা এক্সটার্নাল হ্যামোরেজে দেখা যায় আঙ্গুরের থোকার মতো গুটি হয়, যেটা এই তীর চিহ্নিত জায়গাগুলোতে অনেক সময়ই দেখতে পাই আমরা। কিন্তু অনেক সময় দেখা যায় যে এরকম সাদা অংশ কোনো কিছু নেই, শুধু ফুলা বা লাল বা একটা টোপলার মতো। কখনো দেখা যাচ্ছে যে এই ফুলাটা যখন হয় তখন ব্যথা, মারাত্মক ব্যথা হয়। এটা যখন ফুলে ফেটে যায় তখন ব্লিডিং হয়, কিন্তু ফুলা অবস্থায় এরকম একটা আঙুরের থোকার মতো একটা পিণ্ড হয়, যেটা টয়লেট করার সময় দেখা যাচ্ছে যে রক্ত বের হয়ে আসছে। আমরা অনেক সময় কমোডে রক্ত দেখতে পাই, টিস্যুতে রক্ত দেখতে পাই। এছাড়াও দেখা যাচ্ছে যে আমরা বসতে পারি না, বসতে গেলে জায়গা লাল হয়ে থাকে, অনেক কষ্ট হয়। এই পাইলসের কষ্টে ভোগেননি, এ ধরনের পাইলস হয়েছে অথচ কষ্টে ভোগেন এমন অনেক সময় টয়লেট করতে টয়লেটের রাস্তাটা এত সরু হয়ে যায় যে টয়লেট বের হতে চায় না, অনেক কোদ দিয়ে টয়লেট বের করতে হয়, এমনকি বেশি কোদ দিয়ে এই যে ফেটে গিয়ে রক্ত পড়তে থাকে। রক্ত বের হওয়ার সাথে সাথে জ্বালা যন্ত্রণা ব্যথা সবই হয়। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি একটি চমৎকার সমাধান, সেটা হচ্ছে Homeopathic মেডিসিন দিয়ে আমরা ট্রিটমেন্ট করে থাকি। যারা এই ধরনের কষ্টে ভুগছেন, যাদের এই পাইলসের সমস্যা আছে, আঙ্গুরের থোকার মতো অবস্থা আছে, যারা অন্য কোনো উপায় পাচ্ছেন না, তারা যদি একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের শরণাপন্ন হন এবং আপনার লক্ষণগুলি যদি সঠিকভাবে বর্ণনা করতে পারেন, তাহলে অবশ্যই এর সুন্দর সমাধান পাবেন এবং এই চিকিৎসাতে আপনারা ভালো হয়ে যাবেন। পাইলস চিকিৎসায় বিশেষ করে হোমিওপ্যাথিতে অনেক বড়ই আছে। এটা হচ্ছে অ্যানাস্কোপ বা প্রক্টোস্কোপ। অনেক সময় এই প্রক্টোস্কোপ দিয়ে দেখা হয় ভিতরে কী অবস্থা। এটা বিশেষ ধরনের একটি সার্জারি। সার্জারির মাধ্যমে অনেক সময় মাংসপিণ্ডটা কেটে ফেলা হয় অ্যালোপ্যাথিতে। এটা হচ্ছে কোলোনোস্কোপি। এটা দিয়ে অনেক সময় অপারেশন করা হয় বা বের করে দেয়া হয় যাদের এই অবস্থা হয়। তো এটা হচ্ছে লেজার থেরাপি। অনেক সময় পুড়িয়ে দেওয়া হয় লেজারের মাধ্যমে, এই বাড়তি অংশ কেটে ফেলা হয়। তো আমরা সেই ক্ষেত্রে Homeopathic ট্রিটমেন্ট যারা করি, অনেকে ইঞ্জেকশন দিয়েও এটাই করে, কিন্তু তাতে ক্ষতি হতে পারে, ঘা হতে পারে। অনেক সময় এটা একটি বিশেষ ডিভাইস, এর মাধ্যমে অতিরিক্ত মাংসপেশি কেটে ফেলা হয় এবং পায়ের পথের রাস্তাটা খুলে দেওয়া হয়। অনেক সময় ব্লিডিং হয় এর কারণে। তো আপনারা যদি Homeopathic ট্রিটমেন্ট নেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের কাছেই যদি কোনো রেজিস্টার্ড হোমিও ডাক্তার থাকে তার শরণাপন্ন হতে পারেন। অবশ্যই এটা কোলোনোস্কোপির ভিতরের অংশ কেমন তা দেখানো হয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।